বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোড়া গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নোয়াখালীর খোলা চাকলি পিঠে। খুব নিমেষেই 10 মিনিটের মধ্যে এই পিঠেগুলো বানিয়ে ফেলবে, তাও আবার নরম তুলতুলে। তো চলো ভিডিওটা এখন শুরু করি। বন্ধুরা, আজকের মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
কোয়েলের মিথ্যে নাটকীয়তা এবার আর কোনো মতেই পাত্তা পেল না রাইয়ের সামনে। কোয়েল অনির্বাণের কাছে গিয়ে বলতে থাকে, অনির্বাণ প্লিজ, আমি মেডিসিন না খেয়েও মরতে রাজি আছি, কিন্তু ফের আমাকে নিয়ে তোমাদের মাঝে আবার কোনো অশান্তি হোক সেটা আমি চাই না। কারণ তুমি তো দেখলেই কালকের যখন তুমি রাইয়ের ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করলে তখন রাই কিন্তু তোমার বাবা মার শিক্ষার ওপর পর্যন্তও হাত তুলেছে। তাহলে তুমি এখন বুঝতে পারছো রাইকে কোনো কিছু বলা মানেই তোমার বাবা মাকে অপমান করা। আর আমি চাই না এই বয়সে আঙ্কেল আন্টির কোনো রকম কোনো অপমান হোক। অনির্বাণ বলতে থাকে, প্লিজ কোয়েল শাট আপ, তোমার লাইফ রিস্ক নিয়ে রাইয়ের সঙ্গে কোনো মতেই সংসার করতে পারবো না। এখন রাইকে জবাবদিহি করতে হবে আমার কাছে, ও এখনো পর্যন্ত কেন মেডিসিনগুলো এনে দেয়নি? ওর কাছে টাকা নাই বা থাকতে পারতো, ও তো আমাকে বলতে পারতো। ও সেটা না করে উদ্দেশ্যকৃতভাবে কি কারণে তোমাকে মেডিসিন না খাওয়ানোর চিন্তা ভাবনা নিচ্ছে সেটা আমাকে জবাব দিতে হবে। অন্যদিকে আড়ি পেতে রাই যখন কোয়েল আর অনির্বাণের সব কথা শুনে ফেলে তখনই রাই বলতে থাকে, কোয়েল আমি তোমার সকল উদ্দেশ্য বুঝতে পেরেছি, কিন্তু এবার তোমার ওই উদ্দেশ্যে আমি কিভাবে ছাই ফেলে দেই সেটাই তুমি এবার বুঝতে পারবে। অন্যদিকে অনির্বাণ যখন চিৎকার চেঁচামেচি করে রাইয়ের কাছে আসতে শুরু করে তখনই রাই গিয়ে বলতে থাকে, কোয়েল কালকে রাত্রে আমি তোমাকে যে মেডিসিনগুলো দিয়েছিলাম সেগুলো কি তুমি এখনো খাওয়া শুরু করোনি না কি বলো তো? তখনই অনির্বাণ বলতে থাকে, তুমি কোন মেডিসিনের কথা বলছো বলো তো রাই? তখনই রাই বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, তোমাকে কি কোয়েল কিছু বলেনি? কিছুদিন আগে আমাকে একটা প্রেসক্রিপশন কোয়েল দিয়েছিল, আর সেই প্রেসক্রিপশন অনুযায়ী আমি কিছু ওষুধ ওকে কালকে রাতে এনে দিয়েছিলাম। তো কয়েকদিন ধরে আমাকে মেডিসিনের কথা বলছিল, আমি হাজার সার্চ করেও ওই মেডিসিনগুলো পাচ্ছিলাম না, আর যেই আমি পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে আমি মেডিসিনগুলো নিয়ে এসে ওর হাতে তুলে দিয়েছি। এই কোয়েল, তুমি কি এখনো পর্যন্ত অনির্বাণকে কিছু বলনি? তখনই অনির্বাণ বলতে থাকে, কোয়েল তো আমাকে বলছিল যে তুমি নাকি মেডিসিন ওকে এনে দাওনি, তোমার হাতে টাকা পয়সা নেই বলে তালবাহানা করছিলে, তাই তো তোমার কাছে আমি এসেছিলাম জবাবদিহি করতে। কি কোয়েল, রাই যেটা বলছে সেটাই কি সত্যি? কি কোয়েল, তুমি এখনো পর্যন্ত অনির্বাণকে কি বলনি? তুমি কেন সব কথা ভুলে যাও বলো তো? আমার কি মনে হয় জানো, তুমি সেই মানুষ যে আমার আর অনির্বাণের সম্পর্কের মাঝে ফাটল ধরাতে চেষ্টা করছো। তা না হলে তুমি সব কথা কেন ভুলে যাও এইভাবে? কালকে আমি রাতে বললাম যে এই বাসি ভাতটা তোমার জন্য নয়, তুমি অনিতাদিকে বলো তোমাকে ভাত বেড়ে দিতে, কিন্তু তুমি সেটাও শোনোনি। আজকের আবার এসে অনির্বাণকে বলছো আমি নাকি তোমাকে ওষুধ এনে দেইনি। তুমি তো চাইলে আমার কাছে গিয়েও বলতে পারতে, তা না করে তুমি সেই অনির্বাণের সামনে এসে ন্যাকা কান্না কাঁদতে থাকলে? আর জানো তো অনির্বাণ, কালকে যখন আমি কোয়েলের হাতে ওষুধগুলো তুলে দিয়েছিলাম তখন কিন্তু তোমার মা স্বয়ং ছিল আমাদের সামনে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, হ্যাঁ আমি তো নিজেই ছিলাম, রাই তখন ওষুধগুলো কোয়েলের হাতেই তুলে দিয়েছিল। কোয়েল, তুমি অনির্বাণকে এসে বলছো রাই তোমাকে মেডিসিন দেয়নি? তখনই কোয়েল বলতে থাকে যে আর কি করব আন্টি, আসলে এই মেডিসিনের কারণে না আমি এখন সব কথাগুলো ভুলে যাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
পিঠেগুলো জালিদার আর কতটা নরম তুলতুলে দেখো, যেমনই নরম তুলতুলে তেমন মুখে দিলেও মিলিয়ে যাবে।
সামনেই আসছে পিঠে পার্বণ, তাই আজ আমি তোমাদের সামনে নিয়ে এলাম নোয়াখালীর বিখ্যাত খোলা চাকলি পিঠে, যেটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে আর প্রত্যেকটা পিঠে হবে জালিদার নরম তুলতুলে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটার জন্য আমি এখানে 3 ঘন্টা আগে আতপ চাল কিছুটা পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম। তো চালটাকে কিন্তু বেশি ধোয়া যাবে না, 1 থেকে 2 বার কিন্তু ধুয়ে ভিজিয়ে দিতে হবে। তোমরা চাইলে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারো। তো আমি 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু চালটা অনেকটাই নরম হয়ে এসছে। এখন এই চালটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি আর একটা মিক্সার পাত্রে তুলে নিচ্ছি। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। এই জলটা কিন্তু আমি প্রথমে দেব না, প্রথমে চালটাকে গুঁড়ো করে নেব, তারপর অল্প জল দেব। জল দিয়ে আবারও কিন্তু চাল আর জলটাকে একসঙ্গে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই পেস্টটা তৈরি করতে হবে। এদিকে আমি নিয়েছি ডিম। তোমরা একটা দুটো যেমন খুশি ডিম নিতে পারো, আমি এখানে দুটো ডিম নিলাম। আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ডিমটা যেন রুম টেম্পারেচারে থাকে। যদি ফ্রিজে থাকে তাহলে 15 মিনিট আগে বের করে নিয়ে এসে বাইরে রাখলেই কিন্তু হয়ে যাবে। এখন হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে দুটো ডিমকে কিন্তু একসঙ্গে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটা 2 থেকে 3 মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। এখন এটা আমার কিন্তু ফেটানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি চাল আর অল্প অল্প জল দিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর ডিমের মিশ্রণটা যে তৈরি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটাও কিন্তু আমি চাল আর জলের মিশ্রণের সঙ্গে দিয়ে দিয়েছি। আবারও আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখন এটা কিন্তু একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি এখানে মিক্সিং জারে পেস্ট করলাম, তোমরা চাইলে কিন্তু এই কাজটা হাতেও করতে পারো। এখন কিন্তু হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কাঁটা চামচ কিংবা এমনি নর্মালি চামচের সাহায্যেও করতে পারো। যদি তোমরা মিক্সিং পাত্র ছাড়া করতে চাও তাহলে প্রথমে চালের গুঁড়ো নিয়ে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর ডিম দুটো ফাটিয়ে তার সঙ্গে মিশিয়ে আবারও একটা ব্যাটার তৈরি করে দিতে হবে। এখন আমি স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিনি। চিনিটা দিয়ে কিন্তু আবারও অনেকক্ষণ খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এখন দেখো আমি তোমাদের এর ঘনত্বটা দেখাচ্ছি। এইভাবে যখন চামচ দিয়ে তুলবে দেখবে চামচের পেছনে হালকা কোট হয়ে থাকবে, পুরোপুরি একদম কিন্তু মোটা হবে না, পুরো জলের মতো পাতলা হবে এই ব্যাটারটা। আর এদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই। আমি এখানে ননস্টিকের কড়াই নিয়েছি, কিন্তু এই পিঠেগুলো করার জন্য মাটির কড়াই হলে খুব ভালো হয়। আমি ননস্টিকের কড়াই নিয়েছি আর কড়াইতে খুব ভালোভাবে কিন্তু তেল লাগিয়ে তার ওপর এই ব্যাটারটা আমি দিয়ে দিলাম। আর অবশ্যই বন্ধুরা এখানে খেয়াল রাখবে যে আঁচটা যেন হাই হিটে করা থাকে, তবেই কিন্তু এই পারফেক্ট পিঠেগুলো তৈরি করতে পারবে। ঢাকনা দিয়ে ফিরে আসছি 3 মিনিট পর। 3 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি আর কত সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে দিয়েছি দেখো। পেছনটা কিন্তু একদমই নরম তুলতুলে আর ভেতরটা মানে বাইরেটা কিন্তু পুরোপুরি জালিদার হয়েছে। আমার হাতটা কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে, এতটাই সুন্দর হয়েছে। আবারও একটা তুলে দেখাচ্ছি, দেখো কত তাড়াতাড়ি খুব সহজ। এগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তোমরা কিন্তু যতবারই ভাজবে প্রথমে তেল ব্রাশ করে নেবে, তারপর তেলটা খুব ভালোভাবে হাই হিটে গরম করে নেবে, তবেই কিন্তু এই পারফেক্ট পিঠেগুলো তৈরি হবে। আর প্রত্যেকটা পিঠে হবে জালিদার, নরম, তুলতুলে আর স্পঞ্জি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। তো পিঠেগুলো দিয়ে কিন্তু এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে কি হয় চারদিকে ছড়ে যাবে ব্যাটারটা। আবারও আমি একটা পিঠে দিয়ে এইভাবে ঢাকনাটা চাপিয়ে দিচ্ছি। ফিরে আসছি 3 মিনিট পর। ঢাকনাটা আবারও খুলে দিলাম আর কত সুন্দর খুব সহজেই কিন্তু সাইড থেকে ছেড়ে দিচ্ছে। ভীষণই গরম আছে, তোমরা চাইলে খুন্তিতেও তুলে নিতে পারো, তবে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে ছেড়ে দিয়েছে। কতটা সুন্দর, তোমরা যদি একবার তৈরি করো তবেই বুঝতে পারবে এই নোয়াখালীর বিখ্যাত পিঠেগুলো তোমরা বাড়িতেই কিভাবে বসে তৈরি করে নিতে পারলে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি সবগুলো পিঠেই রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু তোমরা ছেড়ে চলে যাবে না, আরও কিছু তোমাদের কথা বলার আছে। আর কতটা পিঠেগুলো জালিদার আর কতটা নরম তুলতুলে দেখো, যেমনই নরম তুলতুলে তেমন মুখে দিলেও মিলিয়ে যাবে। তো বন্ধুরা, এই নোয়াখালির খোলা চাকলি পিঠেগুলো বানানোর জন্য প্রথমেই আমরা যে বাটারটা তৈরি করেছিলাম, তারপর কিন্তু একটা দুটো পিঠে তৈরি করতে করতে আমরা অল্প অল্প জল ঢালতে থাকবো, আর তারপরেই কিন্তু একেবারে পারফেক্ট নরম তুলতুলে খোলা চাকলি পিঠেগুলো তৈরি হয়ে যাবে। প্রথমে তো একেবারে বুঝতেই পারবো না, যে যখন দেখবে যে জালিদার হচ্ছে না তখন কিন্তু অল্প জল মেশাবে, তারপরেও যখন জালিদার হচ্ছে না অল্প জল মেশাবে, দেখবে তারপরে কিন্তু পারফেক্ট পিঠেটা তৈরি হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
তো পৌষ পার্বণের পিঠের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমি একটা পাত্রে এগুলোকে সার্ভ করে দিয়েছি আর সঙ্গে নিয়েছি শীতের সবার বাড়িতে থাকা খেজুর গুড়। তো খেজুর গুড় দিয়ে কিন্তু এই পিঠেটা খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।